বন্ধুরা, আপনারা আমার হাতে এবং এখানে যে উদ্ভিদটা দেখছেন এটা জুটি শেওলা, স্পাইক মস বা কিছু কিছু জায়গায় মস ফার্ন নামেও পরিচিত। এর বায়োলজিক্যাল নাম Selaginella ব্রায়োপটেরিস। এই উদ্ভিদে একাধারে মস এবং ফার্ন দুটি উদ্ভিদের বৈশিষ্ট্য বহন করে। এই জন্য এই উদ্ভিদকে মস এবং ফার্নের সেতু বন্ধনকারী উদ্ভিদ বলা হয়। এই উদ্ভিদ মসের যে সব বৈশিষ্ট্য বহন করে সেগুলো হলো উদ্ভিদ আকারে ছোট, ছায়াযুক্ত স্যাঁতসেঁতে আর্দ্র পরিবেশে বসবাস করে, মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে এবং এর প্রজননটা ফার্নের উপর নির্ভরশীল। এ সকল বৈশিষ্ট্য মসের বৈশিষ্ট্য। আর ফার্নের বৈশিষ্ট্য হচ্ছে এদের ভাস্কুলার টিস্যু বা পরিবহন টিস্যু রয়েছে, স্পোরোফাইট প্রধান উদ্ভিদ, পাতার নিচে স্পোর তৈরি হয়, সে স্পোর অনুকূল পরিবেশে পড়লে সেখান থেকে নতুন উদ্ভিদ অঙ্কুরিত হয়। বন্ধুরা, চিকিৎসা শাস্ত্রে এই উদ্ভিদকে সঞ্জীবনী বুটি বলা হয়। এর কিছু আয়ুর্বেদিক গুণাবলী রয়েছে। শারীরিক ক্লান্তি এবং দুর্বলতা কাটাতে এই উদ্ভিদের নির্যাস ব্যবহার করা হয়। জ্বর, প্রদাহ, হেপাটাইটিস এবং ডায়রিয়ার চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।